আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। হঠাৎ করে দেখি মেয়েটা এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তারপরে বলল পেয়েছি। আমি বললাম কি পেলে? বললো আমার খুব খিদা লেগেছে, দেখো কি করি। সো তারপর সে নিয়ে আসলো Coca Cola cup noodles, instant Coca Cola cup noodles. So ও এটা খুবই পছন্দ করে অ্যান্ড ওর যখনই খিদে পায় তখন বাসায় কিছু না পেলে ও হচ্ছে কাপ নুডলসটা তৈরি করে ফেলে। আর বাকিটা হচ্ছে আমি করি, যেমন পানি গরমের কাজটা আমি করি, বাকি কাজটা ওই করে। সো কাপ নুডলস থেকে বের করলে প্রথমে এখানে ড্রাই ভেজিটেবল ছিল, দেন একটা মশলা ছিল, এখানে হচ্ছে অয়েল ছিল। আর ও সব কিছু হচ্ছে খুব আনন্দ নিয়ে বের করছিল। আর ওর ছোট ভাইও খুবই পছন্দ করে এই কোকোলা নুডলসটা। কে কে পছন্দ করো এই কাপ নুডলসটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর এর ভেতরে যে তেলটা দেওয়া ছিল প্রথমে, এই তেলটা এখানে খুব ভালোভাবেই হচ্ছে ঢেলে নিচ্ছে। ও নুডলসটা অনেকে চাইলে কিন্তু ভেঙে দিতে পারো, কিন্তু ও আসলে ভেঙে দেয় না, কারণ না ভেঙে দিলে নুডলসগুলো অনেক বেশি বড় বড় হয়ে থাকে আর এটা হচ্ছে টেনে খেতে খুবই ভালো লাগে। সো এই জন্য ও আর নুডলসটা ভাঙে নাই। দেন এর ভিতরে হচ্ছে ড্রাই যে হচ্ছে ফ্রুটস বলেছিলাম ভুল করে, ড্রাই ভেজিটেবল যেটা সেটা হচ্ছে দিয়ে দিয়েছে। আর এখানে ছোট ছোট করে দেওয়া ছিল আর কি। দেন এর ভিতরে দিয়ে দিয়েছে হচ্ছে মশলা। এই মশলাটাই কিন্তু মেইন একটা মশলা, একটা ফ্লেভার দেয়। সো যাই হোক, এর ভিতরে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়ার ছিল সব কিছুই আমরা দিয়ে দিয়েছি। সো এবার আসলে গরম পানি, এখনই হচ্ছে আমার কাজ। সো আমি চলে গেলাম চুলাতে আর দিয়ে দিলাম গরম পানি কোটার জন্য সামান্য একটু। তারপর আমি বললাম বড় করে রেখো না, আমি ভেঙে দিই জিনিসটা, তাহলে বেশি ভালো লাগবে তোমাদের খাওয়ার জন্য। সো আমি এটা ভেঙে দিয়ে দিয়েছি আর এর ভিতরে দিয়ে দিলাম ইনস্ট্যান্ট নুডলসের মধ্যে গরম ধোয়া ওঠা পানি। দেন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কিন্তু ঢেকে রাখতে হবে 5 মিনিটের জন্য। 5 মিনিট ধৈর্য তোমাকে ধরতেই হবে, তা না হলে কিন্তু তুমি নুডলসটা খেতেই পারবে না মজা করে। সো যাই হোক, এখন এটাকে ঢাকা দিয়ে দিব, 5 মিনিট অপেক্ষা করব আমরা। 5 মিনিট অপেক্ষা করার পর এখন হচ্ছে আমরা এই নুডলসটার মুখটা ওপেন করব। সো সবাই তো রেডি খাওয়ার জন্য, এখনই খেয়ে নিব এই জন্য এখন মুখটা খুললাম। আর ইয়েস, এই হচ্ছে নুডলসের ফাইনাল লুক। দেখতে ততটা ভালো না হলেও কিন্তু খেতে মোটামুটি ভালোই লাগে। আমার কাছে মোটামুটি ভালো লাগে, বাট আমার মেয়ের কাছে অনেক বেশি ভালো লাগে নুডলসটা। আমার ছেলেও খুবই পছন্দ করে। এই জন্য যখন বাসায় কিছু থাকে না, ইনস্ট্যান্ট কিছু খিদা পায়, তখন হচ্ছে কাপ নুডলসগুলোই মূলত খাওয়া হয়ে থাকে। সো যাই হোক, ওরা এখন এটা টেস্ট করবে। যদিও সবসময় খেয়ে থাকে, তারপরেও বললো যে মামনি আমরা একটু টেস্ট করবো, একটু ভিডিও করো এটা। সো এই জন্যই হচ্ছে ভিডিও করে নিয়েছি। তো আজকের ভিডিও আপনাদের কাছে কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেননি তাদেরকেও ধন্যবাদ। বাই the সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।